মিশরের রাজধানী কায়রো থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের জানাবো ইতিহাসের পিছনে লুকিয়ে থাকা এমন এক সত্য যা আপনাকে অবশ্যই চমকে দিতে পারে। আমরা প্রায় প্রত্যেকেই ছোটবেলা থেকেই শুনে এসেছি হজরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের এক দাসবাজারে বিক্রি হয়েছিলেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছি মিশরের ঠিক কোন স্থানে ছিল সেই দাসবাজার? হ্যাঁ দর্শক, ইউসুফ আলাইহিসসালামকে বিক্রি করা সেই দাস বাজারের সন্ধানেই আজ আমি বেরিয়েছি। কায়রো হাজার বছরের গল্প ছড়িয়ে থাকা এক অবিশ্বাস্য শহর। এখানকার প্রতিটি ইট পাথর, বাজারঘাট, ইমারত সব কিছুই প্রাচীন ইতিহাসের গাঁথনিতে পূর্ণ। এটি এমন এক শহর যার অলিতে গলিতে ছড়িয়ে থাকা ইতিহাস আজও জানান দেয় পুরনো সভ্যতার কথা। এখানকার ইতিহাস আর রাজকীয়তা এতটাই সমৃদ্ধ যে এখানকার পুরনো দালানগুলোর নিচে দাঁড়ালে আজও এক অন্যরকম অনুভূতি পাওয়া যায়। কায়রো কালের গহ্বরে হারিয়ে যাওয়া এমন এক শহর যেখানে ইতিহাস নিঃশব্দে প্রতিধ্বনিত হয়। এই শহরেই রয়েছে এমন এক প্রাচীন বাজার যার নাম খান ই খলিলি। আজ আমার গন্তব্য সেখানেই। শুনেছি এই বাজারেই বিক্রি হয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালাম। খুঁজে দেখার চেষ্টা করব শিহরণ জাগানো সেই ঐতিহাসিক স্থান, যে ইতিহাসের গন্ধ আমাকে বাংলাদেশ থেকে প্রায় ৭,০০০ কিলোমিটার দূরের এই শহরে এনেছে। ছোটবেলায় বিভিন্ন বই পুস্তক পড়ে মনের অজান্তেই স্বপ্ন তৈরি হয়েছিল খান ই খলিলি বাজারটি ঘুরে দেখার। বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি দেখাবো ইতিহাস বিখ্যাত সেই বাজার খান ই খলিলির প্রতিটি কোণা, জানাবো এর পেছনের ইতিহাস। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি এতে আপনার নিজের জ্ঞানভাণ্ডারই সমৃদ্ধ হবে। খান ই খলিলি বাজারের অবস্থান পুরনো কায়রোতে আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশে। আপনি যখন এখানকার এই খান ই খলিলি বাজারে পা রাখবেন তখন পায়ের তলা থেকে শুরু করে আশপাশের সব কিছুতেই ইতিহাসের গন্ধ খুঁজে পাবেন।
আমি এখন যে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি এই রাস্তাটি মিশরের সর্বপ্রথম পাকা রাস্তা এবং আজকে এই রাস্তাটি মিশরের আশপাশের বিভিন্ন জায়গায় পিচ ঢালাই রাস্তা দেখা গেলেও এই রাস্তাটি কিন্তু পিচের রাস্তা নয়।
এই রাস্তা পাথর দিয়ে তৈরি।
হ্যাঁ দর্শক, এ এক অন্যরকম অনুভূতি। আমি জীবনে এই প্রথম এত পুরনো কোনো পাকা রাস্তায় হাঁটছি, যার গাঁথুনি আজও আগের মতোই অবিকল রয়েছে। দর্শক, আগের পর্বেই আমি আপনাদের দেখিয়েছি জুলেখার সেই প্রাসাদ, যেই প্রাসাদে বড় হয়েছেন হযরত ইউসুফ আলাইহিসসালাম। মূলত জুলেখার স্বামী পুতিফার মিশরের ওই সময়ের দাস বাজার থেকে হযরত ইউসুফ আলাইহিসসালামকে কিনে নিয়ে জুলেখাকে উপহার হিসেবে দিয়েছিলেন। তবে হযরত ইউসুফ আলাইহিসসালামের দাস বাজারে আসার পেছনে রয়েছে এক বড় ঘটনা, যে ঘটনার বর্ণনা স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়েছেন। মূলত হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন নবী হযরত ইয়াকুব আলাইহিসসালামের সন্তান, যারা বাস করতেন ফিলিস্তিনের কেনানে। হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন মায়ের গর্ভে ছিলেন তখন কেনানে দুর্ভিক্ষ চলছিল। কাফেররা তখন বলে বেড়াতে থাকে যে মূর্তি পূজা বাদ দিয়ে ইয়াকুবের ধর্মের প্রতি কেনানের লোকজন ঝুঁকে পড়ার কারণে পাপের ফল হিসেবে তাদের আমন খোদা দুর্ভিক্ষ দিয়েছে। এমনকি হযরত ইউসুফ আলাইহিসসালামের জন্মের সময় তার মা রাহিলের জীবন সংকটাপন্ন অবস্থায় পড়ে গিয়েছিল। কাফেররা তখন বলেছিল, রাহিল মৃত্যুর দিকে ঝুঁকে যাচ্ছে শুধুমাত্র ইয়াকুবের পাপের কারণে। কিন্তু পরক্ষণেই দেখা যায় রাহিলের ঘর নূরে আলোকিত হয়ে যায় এবং সেই ঘরে জন্ম হয় হযরত ইউসুফ আলাইহিসসালামের। সুস্থ হয়ে যান তার মা। শুধু তাই নয়, হযরত ইউসুফ আলাইহিসসালাম জন্মগ্রহণের সাথে সাথেই শুরু হয় রহমতের বৃষ্টি, দূর হয় কেনানের দুর্ভিক্ষ। হযরত ইউসুফ আলাইহিসসালামের জন্মের এই ঘটনার পুরো বর্ণনা রয়েছে বাইবেলের প্রাচীন হিব্রু সংকলন ওল্ড টেস্টামেন্টে। আর হযরত ইউসুফ আলাইহিসসালামের ছোটবেলায় 11টি তারা, সূর্য আর চন্দ্র সবাই তাকে সেজদা করছে, এই স্বপ্নটি দেখার সময় থেকে তার পুরো জীবনী উল্লেখ রয়েছে পবিত্র কোরআনে। হযরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নটি দেখার পর তার পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছ থেকে এই স্বপ্নের হাকিকত জানতে চান, যা আমি গত পর্বেই বিস্তারিতভাবে তুলে ধরেছি। এরপরও দাসবাজারের ঘটনা বুঝতে হলে আপনাকে অবশ্যই স্বপ্নের সেই প্রেক্ষাপট টানতেই হবে।
পুত্র ইউসুফের কাছে স্বপ্নের বিষয়টি শুনে হজরত ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারেন এটাই রিসালাতের নিশানা। আর এরপর থেকেই হজরত ইয়াকুব আলাইহিসসালাম হজরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি বেশি মনোযোগী হয়ে পড়েন, আর এটাই সহ্য করতে পারত না তার বাকি 10 ভাই। সূরা ইউসুফে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওই 10 ভাই এতটাই হিংসা করত যে তারা একসময় ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং ইউসুফ আলাইহিসসালামকে মেরে রক্তাক্ত করে মরুভূমির এক কূপে নিক্ষেপ করে। এরপর সেই কূপের পাশ দিয়ে যাওয়া মিশরগামী একটি কাফেলা হজরত ইউসুফ আলাইহিসসালামকে কূপ থেকে তুলে আনে। শিশু ইউসুফের অপূর্ব চেহারা দেখে কাফেলার দলপতি রীতিমতো অবাক হয়ে যান। যে কূপ লবণ পানির ছিল, হজরত ইউসুফ আলাইহিসসালামের কল্যাণে সেই কূপের পানিও মিষ্টি হয়ে যায়। অথচ এত কিছু নিদর্শন দেখার পরও কাফেলার সেই দলপতি হজরত ইউসুফ আলাইহিসসালামকে গভীরভাবে পলক করতে ব্যর্থ হন। তারা সিদ্ধান্ত নেন মিশরের বাজারে দাস হিসেবে তাকে বিক্রি করার। এভাবেই হজরত ইউসুফ আলাইহিসসালাম ফিলিস্তিনের কেনান থেকে শুরুতে আসেন মিশরের দাস বাজারে এবং সেখান থেকে জুলেখার স্বামী পুতিফার তাকে কিনে নিয়ে স্ত্রী জুলেখাকে উপহার দেন। কিন্তু প্রশ্ন হল, মিশরের সেই দাস বাজার আসলে কোথায়? এখানকার এই খানে খলিলি বাজারটি কি সেই আদি দাস বাজার?
মূল ব্যাপারটি হলো, হযরত ইউসুফ আলাইহিসসালামকে এই বাজারে দাস হিসেবে বিক্রি করার যে কথা, ইতিহাস আমরা শুনি, সেটি আসলে একেবারেই মন গড়া, ভিত্তিহীন। ইউসুফ আলাইহিসসালামকে দাস হিসেবে বিক্রি করা হয়েছিল, এটা দিনের আলোর মতো সত্য, কিন্তু সেই সত্য এই বাজারের নয়। অর্থাৎ হযরত ইউসুফ আলাইহিসসালামকে এই বাজারে বিক্রি করা হয়নি।
হ্যাঁ দর্শক, এখানকার এই খানে খলিলি বাজারে মোটেও হজরত ইউসুফ আলাইহিসসালামকে বিক্রি করা হয়নি, বরং এই বাজার এবং হজরত ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে যে ইতিহাস সমাজে প্রচলিত আছে তা নেহাতি কাল্পনিক। আল কোরআন, বাইবেল, এমনকি মিশরীয় ইতিহাসের একটি বইয়েও দাস বাজার হিসেবে খান ই খলিলির কথা উল্লেখ নেই। দর্শক, আসলে প্রাচীন মধ্যযুগীয় ইসলামী বাজার ছিল এই খান ই খলিলি, যা প্রতিষ্ঠিত হয় আজ থেকে মাত্র 630 বছর আগে মামলুক সুলতান আল মালিক আল জাকির নাসির মোহাম্মদ বারকুকের আমলে। এমনকি কায়রো শহরও অত পুরনো নয় যতটা আমরা অনুমান করি।
আজ আমরা এই যে কায়রো শহর দেখি, এটি প্রতিষ্ঠিত হয়েছে হজরত ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর কয়েক হাজার বছর পর। কায়রো শহরের প্রাতিষ্ঠানিক ভিত্তি স্থাপন হয় 969 সালের দিকে, যার প্রতিষ্ঠাতা ফাতিমি খেলাফতের শাসক সেনাপতি জাহির আল মুইজ দিনিল্লাহ। তিনি এই শহর প্রতিষ্ঠা করে নাম দেন আল কাহিরা বা বিজয়ের শহর। আরবি কাহিরা অর্থ বিজয়, আর এই কাহিরা থেকেই কায়রো নামটি এসেছে। দর্শক, ফাতিমি যুগ থেকেই কায়রোয় ইসলামী শিক্ষার প্রসার ঘটে। ফাতিমি যুগেই কায়রোর মাটিতে গড়ে ওঠে ইসলামী শিক্ষার পৃথিবী বিখ্যাত বিদ্যাপীঠ আল আজহার বিশ্ববিদ্যালয়। গড়ে ওঠে ইসলামিক সাংস্কৃতিক চর্চার কেন্দ্র, প্রসার ঘটে বাণিজ্যের। সময় যত গড়াতে থাকে, এখানে ততই পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আসতে শুরু করে। আর এভাবেই যখন এগিয়ে যেতে থাকে কায়রো, তখন 1382 থেকে 1400 সালের আশেপাশের কোনো এক সময় বাণিজ্যিক এবং সামাজিক প্রয়োজনে এখানে প্রতিষ্ঠিত হয় এই খান এ খলিলি বাজার, যার প্রতিষ্ঠাতা মামলুক সাম্রাজ্যের আমির আল খলিলি। ওই সময় এই বাজারে সালাভি এবং মিশরের মধ্যে বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটেছিল। দূর দূরান্ত থেকে আসা লোকজন এবং ব্যবসায়ীদের জন্য এখানে তৈরি করা হয়েছিল সরাইখানা, যা আজও আছে এখানে। পর্দায় এখন যে পুরনো ইমারতটি দেখতে পাচ্ছেন, এটাই সেই আমলের সরাইখানা, যেখান থেকে বিনা পয়সায় খাবার এবং পানীয় জল দেওয়া হতো। ব্যবস্থা ছিল রাতের বেলা থাকারও। সময়ের ব্যবধানে আজ এই বাজারে বাংলাদেশি ব্যবসায়ীদেরও আগমন ঘটে। এমনকি আমি যখন দ্বিতীয় দিন এই বাজারে যাই, তখন চারপাশে বহু পণ্য আমি দেখেছি যা বাংলাদেশের।
এই দোকানে যা কিছু আছে সবই বাংলাদেশের। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন সব প্যারাগন, যে আমাদের বাংলাদেশের একটা বিখ্যাত সিরামিক্স কোম্পানি রয়েছে, সেই কোম্পানির জিনিস। তো এখানে আমরা ঢুকেছিলাম, তো এই দোকানদার ভাইয়েরা তখন আমরা বাংলাদেশ থেকে এসেছি এটা শুনে উনি দেখিয়ে দিলেন যে আপনার দেশের জিনিস আমরা বিক্রি করি। এই যে দেখুন, Paragon, made in Bangladesh, Paragon. এবং এই সাইডে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সিরামিক্সের, সবই আসলে বাংলাদেশ থেকে এরা আমদানি করেছে। এবং এই যে দেখুন ওনারা দেখাচ্ছেন প্রত্যেকটা জিনিসই বাংলাদেশি। এই যে Paragon, made in Bangladesh. Thank you, thank you so much.
হ্যাঁ দর্শক, এ এক অন্যরকম অনুভূতি। হজরত ইউসুফ আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম কিংবা ফেরাউনদের স্মৃতি বিজড়িত এই দেশে আমার দেশের পণ্য জায়গা করে নেওয়ার এই দৃশ্য আমাকে সত্যি সত্যি আপ্লুত করেছে, করেছে গর্বিত। আজ যেমন বাংলাদেশ থেকে এই খান ই খলিলি বাজারে পণ্য আসে, ওই সময়ও এভাবেই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পণ্য আর ব্যবসায়ীরা আসতেন এই বাজারে। আর সেই সব বাণিজ্যিক কাফেলা আর মুসাফিরদের জন্যই এখানে তৈরি করা হয়েছিল এই ধরনের সরাইখানা। খান এ খলিলি বাজারেই যে শুধু এই ধরনের সরাইখানা তৈরি হয়েছিল বিষয়টি কিন্তু মোটেও সেরকম নয়, বরং পুরো কায়রো জুড়েই এই ধরনের বেশ কিছু ইমারত তৈরি হয়েছিল, যা আজও কায়রোর বিভিন্ন অলিতে গলিতে চোখে পড়ে। এসব সরাইখানা এবং এই বাজার যখন প্রতিষ্ঠিত হয় তখনই তৈরি করা হয় এই পাকা রাস্তা। এটাই মিশরের প্রথম পাকা রাস্তা, যা সাধারণ মানুষদের জন্য তৈরি। এর আগে যেসব রাস্তা এভাবে পাথর পেড়ে পাকা করা হয়েছিল তা ছিল কেবলই রাজা বাদশাদের চলাচলের জন্য, এবং সেগুলো নির্মিতও হয়েছিল শুধুমাত্র রাজপ্রাসাদের ভেতরে কিংবা রাজপ্রাসাদ কেন্দ্রিক। সাধারণ মানুষ চলাচলের জন্য প্রথম রাস্তা এটিই, আর এ কারণেই অনেকেই এই রাস্তাকে মিশরের প্রথম পাকা রাস্তা বলে।
দর্শক, আপনাদের একটা মজার জিনিস দেখাই। দেখুন, এটা তৈরি করা হয়েছে খরগোশের চামড়া দিয়ে। এই অংশটা একটা খরগোশের, এইটা একটার, এইটা একটার। তার মানে এইটা তৈরি করতে সর্বমোট 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টি খরগোশের প্রয়োজন হয়েছে। এগুলোর দাম কিন্তু অনেক টাকা। পাশেরটা দেখুন, পাশেরটা শেয়ালের, এবং এগুলো কিন্তু সবই অরিজিনাল, মানে জীবন্ত প্রাণীর গা থেকে এটা ছাড়িয়ে নেওয়ার পর বিশেষ প্রক্রিয়াজাতকরণের পর এটা তৈরি করা হয়েছে। এগুলো শৌখিন জিনিস, অনেকেই এগুলো কিনে নিয়ে যায়, ঘরের দেয়ালে টাঙিয়ে রাখে, কেউ কেউ পাপোশ তৈরি করে। তবে আমি যখন শেয়ালের লেজ ধরেছি তখন আসলেই সত্যিকারের শেয়ালের লেজ ধরেছি সেরকমই একটা অনুভূতি হয়েছিল। আপনি স্পর্শ না করা পর্যন্ত ধারণাও করতে পারবেন না যে এগুলো কতটা নরম। দারুণ। শেয়ালের এগুলো এক একটি 950 ইজিপশিয়ান পাউন্ড করে চেয়েছে ওরা, মানে বাংলাদেশি টাকায় প্রায় 3000 টাকার মতো। তবে এরা কিন্তু অনেক দাম বেশি চায়, মানে নিউ মার্কেটের মতো অবস্থা। 20 টাকার জিনিস 400 টাকা চাইবে বা 600 টাকাও চাইতে পারে। আপনি দরদাম করায় পাকাপোক্ত না হলে এগুলো এড়িয়ে যাওয়াই ভালো। তবে এই বিজনেসটা কিন্তু আদি আমল থেকেই এই বাজারে হয়। এখানে খরগোশ ব্যাপকভাবেই সহজলভ্য, কারণ খরগোশের মাংস মিশরীয়দের কাছে কিন্তু খুবই পছন্দের।
দর্শক, খান এ খলিলি বাজারের নিজস্ব আলাদা পরিচিতি এবং ইতিহাস রয়েছে। তবে এই বাজারের সাথে হজরত ইউসুফ আলাইহিসসালামের বিক্রির কোনো ঘটনা নেই। নিশ্চয়ই এবার আপনার মনে প্রশ্ন জেগেছে যে হজরত ইউসুফ আলাইহিসসালামকে তাহলে কোন বাজারে বিক্রি করা হয়েছিল? এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর আমি কোথাও খুঁজে পাইনি। ওই সময় যেহেতু মেমফিসই ছিল মিশরের প্রশাসনিক রাজধানী, যার সিংহাসনে ছিলেন আমেনহোতেপ, আমার ধারণা হজরত ইউসুফ আলাইহিসসালাম বিক্রি হয়েছিলেন সেই দাস বাজার হয়তো ছিল এই মেমফিসেই। কেননা ওই সময় দাস বাজার থেকে দাস কেনার চল ছিল ঠিকই, কিন্তু দাস তারাই কিনত যারা সমাজে ধনী এবং অবস্থা সম্পন্ন লোক। তবে সবচেয়ে বেশি দাস কিনত আমেনহোতেপের রাজ দরবারের লোকজন এবং মন্দিরের পুরোহিতরা। আর আমেনহোতেপ নিজেই দাস কিনতেন তার সেনাবাহিনীর জন্য। যে কারণে মানব শূন্য খান ই খলিলি বাজার এলাকা নয়, আমার ধারণা সেই দাস বাজার হয়তো ছিল মেমফিসেই এবং তা আমেনহোতেপের রাজদরবার ও জুলেখার প্রাসাদের মধ্যবর্তী কোনো এক স্থানে। হ্যাঁ দর্শক, মেমফিস এমন এক জায়গা যেখানে আজও এখানে সেখানে পড়ে থাকতে দেখা যায় হাজার হাজার বছরের প্রাচীন ধ্বংসাবশেষ। এই মেমফিসই ছিল প্রাচীন মিশরের রাজধানী, আর সেই রাজধানীর দাস বাজারেই বিক্রি হয়েছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম, যাকে সেই দাস বাজার থেকে কিনে নিয়ে যান জুলেখার স্বামী পুতিফার। দর্শক মণ্ডলী, আমি আগের পর্বেই জানিয়েছিলাম যে পুতিফার নামটি আল কোরআনে উল্লেখ নেই। পুতিফার নামটি কিভাবে ইতিহাসে জায়গা করে নিল সেটাও গত পর্বে তুলে ধরেছি। আর এই পর্বে আপনাদের আমি বলছি যে জুলেখা নামটিও আল কোরআনে নেই, নেই বাইবেলেও। দর্শক, নিশ্চয়ই আপনি এবার চমকে উঠেছেন, কিন্তু অবাক হলেও এটাই সত্য। আমরা আজীবন যে জুলেখার নামটি শুনে এসেছি এটি আসলে কাল্পনিক নাম। আল্লাহ তাআলা কোরআনে জুলেখা নাম উল্লেখ করেননি। আসলে ইতিহাস কখনো কখনো আমাদের কল্পনাকে বাড়িয়ে দেয়, আর এ কারণেই ইতিহাসের ঘটনা অনেক সময় লোককথায় পরিণত হয়। জুলেখা নামটিও ঠিক সেভাবেই সমাজে প্রচলিত হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে জুলেখাকে একজন নামহীন নারী হিসেবে উল্লেখ করেছেন। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা ইউসুফের ২৩ নম্বর আয়াতে বলেছেন, যে নারীর ঘরে সে বাস করত সেই নারী নিজের দিকে ইউসুফকে আকৃষ্ট করার চেষ্টা করল এবং দরজাগুলো বন্ধ করে বলল, এসো আমার দিকে। দর্শক, এখানে কিন্তু আল্লাহ তাআলা জুলেখা না বলে বলেছেন যে নারীর ঘরে বাস করত।
শুধু তাই নয়, ইউসুফ জুলেখার প্রেম কাহিনী নামে আমরা যে গল্প শুনে বড় হয়েছি তা আসলে প্রেম বলতে আমরা এখন যা বুঝি সেরকম কোনো কিছুই ছিল না। মূলত কোরআন নাজিলের 250 থেকে 300 বছর পর, অর্থাৎ আজ থেকে প্রায় 1100 বছর আগে 940 সালের দিকে রুদাকি নামের এক পারস্য কবি সূরা ইউসুফ অবলম্বনেই একটি গল্প লিখেছিলেন। সেই গল্পে তিনি আল্লাহ তাআলা সূরা ইউসুফে যে নারীর কথা উল্লেখ করেছেন, সেই কবি তার উপন্যাসে ওই নারীর একটা কাল্পনিক নাম দেন, আর সেই নামটিই হল জুলেখা। কিন্তু ওই লেখকের মূল রচনা একসময় হারিয়ে যায়। এরপর 1483 সালে পারস্যের আরেক বিখ্যাত কবি আব্দুর রহমান জামি ইউসুফ জুলেখা নামের একটি মহাকাব্য রচনা করেন। সেখানে তিনিও জুলেখা নামটি ব্যবহার করেছেন, আর এরপর থেকেই জুলেখা নাম সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। আর সেই লেখকের কাল্পনিক লেখা ভালোবাসার সেই মহাকাব্যই যুগ যুগ ধরে ইউসুফ জুলেখার প্রেম হিসেবে সমাজে ছড়িয়ে যায়। কিন্তু প্রেম বলতে আমরা যা বুঝি, হজরত ইউসুফ আলাইহিসসালাম এবং সেই নারীর বিষয়টি মোটেও সেরকম কোনো কিছুই ছিল না, বরং সেই ঘটনা ছিল আল্লাহর পরীক্ষা, যা তাকওয়া আর ধৈর্য দিয়ে জয় করেছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। হ্যাঁ দর্শক, হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবন আমাদের মনে করিয়ে দেয় নির্ভীকভাবে সত্যের পথে থাকা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থির রাখা এবং নৈতিকতার পথ কখনো ছাড়া যাবে না। আল্লাহর প্রতি ভয়, শ্রদ্ধা আর ধৈর্য থাকলে তার কাছে অবশ্যই আল্লাহর সাহায্য আসবেই।